রাধে রাধে। সোনামা এখন ঠাম্মির সাথে কথা বলছে। ঠাম্মি ভিডিও কলে কাঁদছে, সোনামা কোনো কথা বলছে না বলে। কি বলছে ঠাম্মি, কি বলছে?
আমি কাঁদছি,
কেন কাঁদছে কেন মা?
মাম্মি বকেছে।
আমি সত্যি বকে দিয়েছি।
তুমি বকে দিয়েছো ঠাম্মিকে? কেন মা?
আমার সাথে কথা বলছি।
হ্যাঁ,
কাঁদবো কাঁদবো
এ আমার
ঠাম্মি কি করেছে মা?
না কাঁদি।
ও সোনামা, ঠাম্মি কি বলেছে?
দেখো দেখো, আমি বেঁধে দিচ্ছি।
হ্যাঁ, ও কাঁদতে বলছে তোমাকে, কাঁদো আরো কাঁদো।
দেখো বেঁধে দিচ্ছি কেমন।
ও বেঁধে দিয়েছো, খুব সুন্দর হয়েছে, বাহ দারুণ দারুণ দারুণ।
দেখে দেখে
ঠাম্মি কি বলছে ওখানে দেখো, ঠাম্মি কি বলছে?
মাম্মি বকেছে।
কোথায় যাচ্ছ তুমি? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, শোনো শোনো শোনো।
মাম্মি বকেছে, পাপা বকেছে,
পুরো ছিঁড়েই ছাড়লো জিনিসটা।
ওই কি বলছে ঠাম্মি, কি বলছে? ওটা ছিঁড়ে যাচ্ছে তো।
ও ছিঁড়ে গেছে, ছিঁড়ে যাচ্ছে কি, ছিঁড়ে দিয়েছে।
মা ছিঁড়ে দিয়েছো ওটা? এ কি বাবার আংটি এখানে কেন?
ওটা গরু দাদা রাখি।
আরে বাবার আংটি এর কাছে
ও আংটির দাম নেই, বেকার আংটি হয়ে গেছে।
হাত দিয়ে খুলে গেছে না খুলে নিচে মনে হয় নাকি?
রেখে দিয়েছিল ইসের মধ্যে, ওষুধের কৌটোয়।
ওষুধের কৌটো রেখেছে ওখান থেকে নিয়ে ওর ভিতরে
এইখান থেকে এখানে পড়ে আছে।
পাপা বকেছে, পাপা বকেছে।
ওষুধের কৌটোর থেকে ও বের করেছে তো,
পোটলার মধ্যে জড়িয়ে দিয়েছে এখানে। ওটা কি?
ও বের করেছে তো।
এটা আমার কাছে
আচ্ছা ঠিক আছে,
ওই যে হাতের পাথরটা নিয়ে
আছে।
আচ্ছা কি হয়েছে?
বললো না যে আমার পাথরটা।
আমার কথা বলবে না,
আচ্ছা কেউ কথা বলবে না ওর সাথে, এখনো কাজ করছে কেউ।
আমার কথা বলবে না।
হ্যাঁ কেউ কথা বলবে না ওর সাথে, কাজ করছো, ডিস্টার্ব করো না, তাই না? তুমি কাজ করছো তাই না, ডিস্টার্ব করবে না কেউ, তাই তো? কিছুই বুঝতে পারলাম না, আবার বলো কি বলছো? কি এটা? কি ওটা মা?
এটা আনছি।
আংটি? কার? দাদা ভাইয়ের?
না না, দাদা ভাই
দা ভাইয়ের আংটি?
তারপরে আনছি না, আমার ঢুকে দিয়েছি,
তাহলে কার ওটা? আচ্ছা ঢুকে দিয়েছো।
আমায় ঢুকিয়ে দিচ্ছি, কিরকম কথা, আমায় ঢুকিয়ে দিচ্ছি।
আন্টিটা ঢুকে দিয়েছি,
ঠাম্মি কি বলছে?
আন্টিটা ঢুকে দিয়েছি।
ঠাম্মি কি বলছে?
পাপা বকেছে,
দেবো না, দিয়েছে, দেবো না।
তোকে পাপা বকেছে।
ঠাম্মি আর দুজন মিলে দুজনে জ্বালাতন করছে ওকে নাকি? ওটা শান্তিতে বসে কাজ করছে, দুজন মিলে ডিস্টার্ব করছে, তাই তো? ঠাম্মি আর দিদন দুজন মিলে।
একটু ডিস্টার্ব করে না, একটু কাজ করছে
দিদি
ডিস্টার্ব করবো না, কি করবো তাহলে?
না, একটু ডিস্টার্ব করবে না।
কি করবো তাহলে বলো? ডিস্টার্ব করবো না,
তোমাকে বলে দিয়েছে তো ডিস্টার্ব করবে না আর।
তাই তো আমি জিজ্ঞেস করছি কি করবো তাহলে? ডিস্টার্ব করবো না, বলো কি করবো?
কি বলছে তাহলে আর কি করবে?
তাহলে কাঁদি কাঁদি।
কি বলছে ঠাম্মি? কি বলছে? কাঁদবে? কাঁদো, হ্যাঁ কাঁদো, কাঁদতে বলেছে। এ কাঁদছে কিরাম করে? এ কাঁদছে কিরাম করে?
এম কাজে।
কিরাম করে কাঁদছে?
এম কাজে।
এমনি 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 কাঁদছে?
এমনি এমনি। হ্যাঁ।
ও
তুমি একটু দেখিয়ে দাও। করে একটু হাসো।
তুমি কেঁদে, তুমি কেঁদে দেখি দাও কিরাম করে করতে হয়, তুমি দেখি দাও।
তুমি একটু ঢং করো তো, ঢং করো তো। ও ঢঙ্গি, একটু ঢং করো।
কি বল?
এসে আছি।
হ্যাঁ
ঢঙ্গি, একটু ঢং করো,
তোমাকে ঢং করতে বলছে।
একটু ঢং করো।
দারুণ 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 দারুণ। এ ঢং করতে বলছে তোমাকে ঠাম্মি।
কই একটু ঢং দেখাও, ঢং দেখাও, একটু ঢং
আমি বেরিয়ে দিচ্ছি।
এই তো বেরিয়ে গেছে তো, এই তো, ওই তো, আরে এই তো, হ্যাঁ বলে যা বেরিয়ে গেছে।
দেখাও। তারপর
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, প্যাকিং হয়ে গেছে।
বানিয়ে যাও।
হ্যাঁ যাও নিয়ে যাও। আচ্ছা দাবাইকে দিয়ে আসবে?
এ তোরা পড়ে এবার পড়ে দাবাই ঘুমাচ্ছে।
পড়ে যাবে, পড়ে যাবে, দাবাই ঘুমাচ্ছে, রেখে দাও এখানে, এখানে, এখানে চেয়ারে রেখে দাও, চেয়ারে রেখে দাও।
আমার কাছে দাও, আমার কাছে দাও।
দেও না।
আচ্ছা চেয়ারে রেখে দাও, চেয়ারে রেখে দাও।
রেখে দাও না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখানে টাটা করে দাও তাহলে, এদিকে টাটা করে দাও, এখানে টাটা করে দাও।
ঘুমা দিয়ে দাও।
Tata.
Bye bye.
Bye bye.
আচ্ছা ঘুরে Radhe Radhe করে দাও।
See you. Radhe Radhe.
আচ্ছা আবার পিছন দিকে গিয়ে, পিছন দিকে দাঁড়িয়ে না, টাটা সিজি করে দাও।
Radhe Radhe. Joy Gopal.
ও মা কি সুন্দর হয়েছে।
Dum dum dum. Dum dum. ওই পুলিশি আছে আমার ইমি ওই আমার ওই মজা এই রঙে ইমি বাবা।
বলে মানি মানি ঘুমচুম করেছে।
রাধে রাধে। এখনের মতন এটা রাখলাম, পরে ভিডিওতে আবার দেখা হবে। শুভরাত্রি।